শুভ সকাল বন্ধুরা, পিএস ব্লগে সবাইকে স্বাগত। তো সকাল সকাল ভিডিওটা চালু করে দিয়েছি। তো উঠে দেখছি আমাদের বাড়িতে তো এখন একদম আয়লা ঝড় হয়ে গেছে। ঝড়ে গাছের আম কাঁঠাল সব পড়ে গেছে, উঠোনের অবস্থা একদম খারাপ। মানে সকাল থেকে উঠেই একদম দেখছি এদিকে গাছের যা নারকেল ফারকেল ছিল সব পড়ে গেছে, গাছে একটা বেল ফেল কিচ্ছু নেই। তো সকালে উঠেই এখন উঠোনটাকে আগে পরিষ্কার করে নিতে হবে। তো আমার শাশুড়ি পাতাগুলোকে ওখানে জড়ো করে রেখে দিয়েছে, আর পাতাগুলো আমি বস্তায় ভরে এখন অন্য জায়গায় ফেলে দিয়ে আসবো, উঠোনটাকে পরিষ্কার করব। তো দেখো সকালবেলায় মাছআলা দাদু চলে এসছে। তো আমার শাশুড়ি ওখান দিয়ে মাছ কিনছিল, ভিডিওটা আমি লুকিয়েই করেছি, অবশ্য আমার শাশুড়ি জানে না। তো কী করবো, ব্লগ করতে গেলে অনেক কিছু করতে হয়। তো এদিকে দেখো মাছ রেখে দিচ্ছে, এটা হচ্ছে রুই মাছ। তো মাছগুলোকে ধুয়ে রেখে আমি এখন আমার ছেলের স্কুলের ক্যানটা দিয়ে আসতে যাব। ছেলে এখনও স্কুলে পাঠাই না, যেহেতু গরমকালে এত তো বাচ্চা মানুষ গরম সহ্য করতে পারে না, তাই আমি যাব গিয়ে ক্যানটা দিয়ে আসি। তোমরা চলো, রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। ওই যে আমার ছেলে স্কুলে পৌঁছে গেছি। সাইকেল চালাতে চালাতে না মাঝ রাস্তায় এত হাওয়া দিচ্ছিল যে লাস্টে আমাকে হেঁটে হাফ রাস্তা আবার যেতে হয়েছে, তারপরে আবার সাইকেলটা চালাতে হয়েছে। তো এই যে দেখো আমার ছেলে স্কুলে ঢুকে গেছি, এখানে ক্যানটা রেখে ওই যে হচ্ছে রান্নাঘর, ওইখানটায় ছেলেদের বাচ্চা মানুষদের খাবার রেডি করা হয় আর ভিতরে পড়ায়। তো এখন বাড়ির দিকে রওনা দেবো, ক্যান হয়ে গেছে। এই যে আমি বাড়িতে চলেও এসেছি, তো পরে দেখা হচ্ছে। মাছ রেখেছিলাম, ওই মাছের কিছুটা তেল আর অল্প ডিম ছিল, তো বেগুন দিয়ে করে ফেলবো। এখন ছেলেকে নিয়ে যাচ্ছিলাম স্কুলের দিকে, এখন 10টা বেজে গেছে, তো স্কুলের ক্যানটা আনতে হবে। আর ওইদিকে দেখছি রেশনের লাইন পড়ে গেছে, তাও অতটা ভিড় নেই এখন, হালকা ভিড় আছে। তো যাওয়ার পথে আবার বাড়ি গিয়ে আমাকে রেশনটা তুলতে হবে। ছেলে কি বলছে?
তোজো কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
বলো।
স্কুলে।
স্কুলে।
কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে এসেছিলাম তো আমাদের দেরি হয়ে গেল বলে স্কুলটা বন্ধ হয়ে গেছে। তো খিচুড়ির ক্যানটা মনে হয় পাশের বাড়িতে রেখেছে, তো ক্যানটা নিয়ে আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর আবার কথা হচ্ছে।
খাওয়া হয়ে গেছে, তখন প্রথমে ভিডিওটা করতে পারিনি, ও ফোন ছাড়া খেতে চায় না ছেলে আবার, এর জন্য ভিডিওটা করা হয়নি। তো এখন ভাত শেষ। আমার শাশুড়ি অফিসে যাচ্ছে, আমাকে ডেকেছিল কুচি ধরার জন্য, তো আমার ছেলেই রেডি ধরার জন্য।
তো এখন অনেক কাজ বাকি, কিন্তু কিছু করতে ইচ্ছা করছে না, এত গরম পড়েছে, গরমে সত্যি না খেতে ইচ্ছা করে না কিছু করতে ইচ্ছা করে। তার মধ্যে কালকে থেকে আমাদের ওখানে কারেন্ট নেই, আমাদের ইনভার্টারের চার্জটাও শেষ হয়ে গেছে, তার জন্য একটু গরমে ঘুমাতেও পারছি না, কিছু করতেও পারছি না, আর ঘরে ভিডিওটাও বানানো যাচ্ছে না অন্ধকারের জন্য। তো দেখি কাজগুলো করে নিই, তারপরে আবার আসছি।
রাগ করে শুয়ে আছে দেখো, পচা ছেলে। এ বাবা, আমার হাসি। তুমি নাক করেছো? হ্যাঁ, ওঠো ওঠো।
থানে চলে যাচ্ছে।
কি চলে আসছে?
থালেন।
কারেন্ট?
হ্যাঁ।
বাবা, তুমি আনন্দ পেয়েছো?
হ্যাঁ।
খুশি হয়েছো?
হ্যাঁ।
কতটা?
অনেকটা।
অনেকটা। ঠিক আছে, এটা I love you বলে দাও।
I love you too.
এটা হাম্পি দিয়ে দাও।
তো কাজ করবো না বললে কি আর হয়। সকালবেলা বাসি কাপড় ছেড়ে রেখেছিলাম, ছেলের দুটো জামা প্যান্ট ছিল, তো সেগুলোই কেচে নিচ্ছি। এগুলো কাচা হয়ে গেলে আবার সে বললাম না রেশন তুলতে হবে, তো ছেলে স্কুলে আসার পথে টিপটা দিয়ে এসেছিলাম, তো এখন রেশন কার্ডগুলো নিয়ে গিয়ে রেশনটা তুলবো। রেশনটা তুলে আবার বাড়ি এসে অন্যান্য কাজ করব।
যাচ্ছ?
আমি তো রেশন তুলতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
রেশন তুলতে।
রেশন তুলতে?
হ্যাঁ।
রেশনের গাড়ি এসছে?
হ্যাঁ।
চলো তো দেখি। ওই যে আমাদের রেশনের গাড়ি চলে এসছে, তো রেশনটা ধরে নিই, বাড়ি গিয়ে কথা বলবো।
ওগুলো পড়ে গেছিলো, সেগুলো দেখো তোজো ছাড়াচ্ছে।
তোজো, তুমি কি ছাড়াচ্ছ?
এটা।
এটা কি?
এটা থাতাল।
কি?
থাতাল।
থাতাল? বলো কাঁঠাল।
কাঁঠাল।
কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই। এখানে করেছিলাম এই বেগুন দিয়ে মাছের তেল দিয়ে, এখানে ছিল ডাল শুকনো, আর করেছিলাম হচ্ছে তোমার কুমড়ো ভাজা, আর করেছি মাছের ঝোল, আর করেছিলাম হচ্ছে আমের চাটনি। করা বলতে ওটা কড়াই ছিল, সেটাই এখন ডেলি খাই। ভাতটা আর কি দেখাবো। তো এদিকে দেখো আমার শ্বশুর কাজ থেকে চলে এসছে, হাত পা ধুয়ে নিচ্ছে। তো এখন ভাত দিয়ে দেবো, সবার খাওয়া হয়েছে, আমার হয়নি। তো শ্বশুরকেও ভাত দিয়ে নেবো, আর এদিকে আমিও খেয়ে নেবো। তো খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
তুমি কি খাচ্ছ সোনা?
খেলা।
আর কি খাচ্ছিস? আপেল। আর?
আমি বলেতে।
কি?
কে নিয়ে এসছে? কে নিয়ে এসছে এগুলো?
বেল।
বেল নিয়ে এসছে।
বেল নিয়ে আসছে? আমি আনছি আর দাদা আনছে না?
দেখো আমাদের বাগানের এই আম গাছের ডালটা ভেঙে পড়ে গেছে, আর এইখানে একটা আম আছে, ছোট্ট আম। তো ওইদিকে দাঁড়া, তুই দাঁড়া ওখানে। আরও পড়ে, এই যে একটা, আর এই দেখো গাছে একটা আম ঝুলন্ত অবস্থায় পড়ে গেছে, এই দেখো। তো এইগুলো আমি ছিঁড়ে নিই, তো তোমাদের কাছে পরে আবার কথা হচ্ছে। গাছটায় কাঁঠাল ধরেছে দেখো, পুরো এই মাথা অবধি, কিন্তু কাঁঠাল গাছে একটাও কাঁঠাল পাতা নেই বেশি, সব পড়ে গেছে ঝড়ে। আর এই কাঁঠালটা দেখো একটু পচে গেছে হালকা, কাঁঠালটা বাদ দিয়ে দিতে হবে, নাহলে সব কাঁঠালগুলো নষ্ট হয়ে যাবে। সবাইকে আরও একটা জিনিস দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি, তোমরা দেখো। দেখো আমাদের গাছে আনারস ধরেছে, এইখানে একটা, ওই যে একটা, আর এইদিকে দেখো পরস্পর দুটো, এই একটা আর ওই যে একটা। ওইদিকেও আর একটা গাছ আছে, ওই দিকটাও ধরেছে গাছ। আমাদের আনারসগুলো এই ধরলো, এই পরপর নিয়ে এই 2 বছর ধরলো আনারসগুলো। সন্ধে হয়ে গেছিলো, আমি জামা কাপড় ছেলে সন্ধে দিতে চলে এসেছি। তো একটা কথা আগে বলে রাখি, আমি কিন্তু ভালো জোকার দিতে পারি না, তো আমার জোকারটা শুনে কেউ প্লিজ হাসবে না। তো মানে আমি জোকারটা দিতে পারি না বলে খুব একটা জোকার দিও না, তার জন্য আর বেশিরভাগ লজ্জা লাগে, আমার গলাটা এত খারাপ। তোমাদের দাদা এই যে চপ নিয়ে এসছে, তো বললো মুড়ি মাখতে, তো আমি তার জন্য এই যে এখানে সব কিছু মুড়ি মাখার জন্য কেটে নিয়েছি। তো এখন মুড়িটা মাখবো, মুড়িটা মেখে আবার আসছি।
তো আমার মুড়ি মাখা হয়ে গেছে, একটা আমার ননদের জন্য বেড়েছি আর একটা আমি আর তোমার দাদাভাই খেয়ে নেবো দুজন মিলে।
গামলা নিয়ে বসে পড়েছে মুড়ি খেতে বাপ বেটা। সোনা কেরম হয়েছে? কেরম হয়েছে?
ভালো।
ভালো।
তোমরা কি কখনো খেয়েছো? খাবে কি করে? নেই তো, তাই না?